তাহলে তো আমরা এই স্বাধীন দেশের মধ্যে তাহলে কি স্বাধীন করলাম আমরা? আমরা স্বাধীন করে কি লাভ পেলাম? হাজার হাজার লোকের রক্ত দিয়ে আমরা কি লাভ পেলাম বলেন? বর্তমান যে আমরা গরিব মানুষ আছি, অসহায় মানুষ আছি, আমাদের অবস্থা একবারে অসহায়। বর্তমান গরু চরণ অবস্থা আমাদের। 300-200 টাকার উপরে আমরা কামাই রোজগার করতে পারি না। তাহলে আমরা যদি 200-300 টাকা যদি ইনকাম করি, তাহলে আমার বাসা ভাড়া আছে 8,000 টাকা, আবার খাওয়ান খোরাক মিলিয়ে নিম্নে 20-25 হাজার টাকা আমাদের ঢাকা শহর খরচ আছে। তাহলে আমরা চলবো কিভাবে বলেন? আমরা এই বলতে চাই, আপনারা সবাই মিলে যারা উপদেষ্টা দায়িত্বে আছেন, প্রধান উপদেষ্টা থেকে শুরু করি বা সেনাবাহিনী থেকে শুরু করি, সবার কাছে আমাদের আকুল আবেদন, আপনারা অটো রিক্সা নিয়ন্ত্রণ করেন। অটো রিক্সা নিয়ন্ত্রণ করে আমাদের মতো সাধারণ মানুষকে বাঁচান, গরিব অসহায় মানুষকে বাঁচান। তার কারণ আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ, প্রায় 13-14 লাখ মানুষ মনে করেন আজকে আমরা কর্মহীন। বর্তমান আমাদের বউ পোলাপান নিয়ে আমরা চলতে পারি না, বর্তমান আমাদের সংসারই চলে না। তাহলে হয় এটা নিয়ন্ত্রণ করেন, না হলে আমাদের কর্মস্থানের ই দেন, আর না হলে আমাদেরকে বিষ আনেন, বিষ আনি দেন, আমরা বিষ খাইয়া মরি যাই। এছাড়া আমাদের আর করা কিছু নাই। এছাড়া আমরা কি বলবো বলেন? তাহলে আপনারা যদি এই নিয়ন্ত্রণ যদি না করতে পারেন, আমাদের গরিব মানুষকে যদি আপনারা বাঁচাইতে যদি না পারেন, আমাদের কর্মসংস্থান যদি নাই দিতে পারেন, তাহলে আপনার উপদেষ্টা হয়ে লাভ কি হলো? আপনারা এই বড় বড় আন্দোলন করে লাভ কি হলো? এখন তো দেখতাছি আগে চেয়ে বৈষম্য বেশি হইতাছে, আগে চেয়ে সব জায়গায় মনে করেন আমরা বৈষম্য হইতাছে।